তিন দিন ধরে যাবৎ আমাদের দিকে রোদ নাই, প্রচুর শৈত্যপ্রবাহ পড়ছে। আমি এখন গ্রামের দিকে আছি। এদিকে আপনার সরিষা ক্ষেত করছে, এটা কয়েকদিন আগে লাগানো হয়েছে, আর এটা কয়েকদিন আগে লাগানো হয়েছে এই এই ক্ষেতটা, আর এটা কয়েকদিন পরে লাগানো হয়েছে। এই ক্ষেতটা একটু বড় আছে। আপনার ওইদিকে আরও একটা জমি আছে যেখানে সরিষা করছে, একজন কাজ করতেছে, উনি আমার মামা হয়। তো দেখা যাক সরিষাগুলো সরিষাগুলো কিন্তু আপনার এগুলোর ভিতরে ফুল থেকে কিছু হয় না, ফুলের নিচে একটা বীজ হয়, এই বীজ থেকে আপনার সরিষা হয়। আপনার অরিজিনাল সরিষা মনে হয় না পাবেন, কারণ সব জায়গায় ভেজাল। আপনি যদি নিজের গ্রামে এসে তারপরে যদি সংরক্ষণ সংরক্ষণ করতে পারেন তাহলে হয়তো বা ভালো সরিষা পাইলে পাইতেও পারেন। আর যারা শহরে থাকেন তারা মনে হয় না পাবেন, আপনার আসতে হলে এদিকে আসতে হবে।